আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ হাসান ফারুক, আবার নতুন করে আপনাদের এইচ এম ইউনিক ওয়ার্ল্ডকে এক ধাপ না কয়েক ধাপ এগিয়ে নিয়ে নতুনভাবে নতুন রূপে আপনাদের এইচ এম ইউনিক ওয়ার্ল্ড নতুন বছরে কিন্তু শুরু করেছে, নতুন করে বিজনেস স্টার্ট করেছে একমাত্র আপনাদের জন্য কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিয়ে, অথেন্টিক একদম এক্সপোর্টের ভালো ভালো tops, one piece, two piece, three piece, stitch, unstitch আমাদের শপে কিন্তু সব কিছুই পাবেন ইনশাল্লাহ। তারপর হচ্ছে এক্সপোর্টের একদম বেবি থেকে শুরু করে সব ধরনের প্যান্ট কালেকশন সব কিছু কিন্তু পেয়ে যাবেন আমাদের এই শপটিতে, ঠিক আছে? শপের নাম হচ্ছে এইচ এম ইউনিক ওয়ার্ল্ড। তো আজকের যে ভিডিওটা, এই ভিডিওটার মূল যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা হচ্ছে আমাদের উইন্টার কালেকশনের উপরে। উইন্টার কালেকশনের উপরে আমরা বিশাল এক ধামাকা দিয়েছি, একদম মেগা অফার। তো এই অফার লুফে নিতে চাইলে চলে আসবেন নিউ জেলা পরিষদ মার্কেট, নবাবগঞ্জ, ঢাকা। শপের নাম হচ্ছে এইচ এম ইউনিক ওয়ার্ল্ড, ষাট নাম্বার দোকান। আপনাদের সুপরিচিত প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে খুব thirty percent, forty percent, even fifty percent পর্যন্ত ডিসকাউন্ট আছে সব কিছুর মধ্যে, শুধুমাত্র উইন্টার কালেকশনের উপরে। তো এই কালেকশনগুলো যদি নিতে চান তাহলে চলে আসতে হবে কোথায়? H M unique world. তো আপনাদের জন্য কিছু স্যাম্পল আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন বেবিদের কত সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচশো, সাড়ে চারশো এইরকম করে, ঠিক আছে? তো এইগুলো এখন আমরা দিয়ে দিতেছি খুবই ন্যূনতম দামে, অত্যন্ত কম দামে আপনারা পাচ্ছেন। তো এগুলো নেওয়ার জন্য খুবই তাড়াতাড়ি চলে আসুন। সবগুলা কিন্তু একদম অথেন্টিক, একদম এক্সপোর্টের প্রোডাক্ট, ঠিক আছে? আমাদের প্রোডাক্ট যারা ব্যবহার করেন তারা কিন্তু সবাই জানে, তাদেরকে আমাদের বলতে হবে না যে আমাদের কোয়ালিটিটা কীরকম। সো এই যে দেখেন সুইপ শার্ট, বেবিদের সুইপ শার্ট, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, খুব ভালো মানের ডিজাইন। এই যে দেখেন hundred percent wool, hundred percent wool authentic. আপনার বেবিদের জন্য ভালো মানের পোশাকগুলো পরাইতে চাইলে, তো ভালো কিছু নিতে চাইলে এখানে চলে আসবেন। এই যে আছে আমাদের হাইনেকের উপরে খুব সুন্দর ডিজাইন করা এবং ফ্যাব্রিক আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্যাব্রিক। সো এই জিনিসগুলো নিতে চাইলে আপনারা চলে আসুন, খুব দ্রুত চলে আসুন। শীতের অফার কিন্তু একেবারে সীমিত সময়ের জন্য, তো যারা আগে আসবেন তারাই কিন্তু পাবেন। এই দেখেন ডেনিমের একদম অরিজিনাল ডেনিম, আপনি এস অলিভারের প্রোডাক্ট, বিভিন্ন কালার আছে, খুব বেশি প্রোডাক্ট নেই, যারা আগে আসবেন তারা পাবেন। এই হচ্ছে হুডি, এনার্জেটিক্সের হুডি, ঠিক আছে? তো তাড়াতাড়ি দ্রুত চলে আসুন। এই আছে প্যাডিং, তারপর হচ্ছে জ্যাকেট আছে, জ্যাকেট। তারপরে এই কার্ডিগানগুলো খুবই রানিং একটা প্রোডাক্ট, আমাদের খুব ভালো কাস্টমারের ফিডব্যাক ছিল এই প্রোডাক্টটার উপরে। তো এই পণ্যগুলো নিতে চাইলে দ্রুত চলে আসুন। কোথায় আসতে হবে? Only one, number one, H M Unique World.